আমাদের সামনে এই মুহূর্তে হাজির হচ্ছে রাজশাহী জেলার বিখ্যাত টিকটকার Mijan Vai। তার কথা না বললেই নয়, হাততালি। বসেন। আমাদের বড় টিকটকারকে ফুল দিয়ে বরণ করছে ছোট টিকটকার কেলটু। আমাদের সামনে বড় টিকটকার Mijan ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করা হলো।
আজকে আমার রাজশাহীবাসীকে খুব অভিনন্দন আমার পক্ষের রইল। আমার কিছু কথা না বললেই হয় না, আমাকে এত কষ্ট শ্রম করি অর্থনীতি খরচ করি এই বড় মাঠে দর্শকের মধ্যে অবস্থান করেছেন টিল্টু ভাই, তাকে আমার প্রচুর অভিনন্দন রইল। আমার জীবনে এই টিকটকের জীবনে আসি আমার যে কষ্ট, যা আঘাত, যা ব্যথা পাইছি, দিন রাত না খা না পরি শ্রম দি এই টিকটকের মাঝে আসিছি, আমি বড় সেলিব্রিটি হতে পারছি, এর লেগে আমার জীবন খুব ধন্য। তার যেন আমার বড় ধন্য হলো আমার পিল্টু ভাই, আমাকে এই মাঠে দর্শকের মাঝে।